হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার onikafridicoking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে রেডিমিক্স ফালুদা রেসিপি নিয়ে। একেবারে রান্নাতে যারা নতুন, অনেকে আছে এখনও রেডিমিক্স ফালুদা রান্না করতে পারে না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। সো শুরু করা যাক। প্রথমে আমি ডেকচিতে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিছি। পানিগুলো একটু গরম হয়ে আসছে। আমি ফালুদার প্যাকেটে থাকা লাল কালারের জেলুর প্যাকেটটা পেটে দিয়ে দিছি। ইচ্ছা হলে চিনি দিবেন, না হলে দিবেন না। আমার মিষ্টিটা একটু কম লাগছিল, তাই আমি একটু করে চিনি দিছি।
এখন নামিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিছি।
সবুজটাও ঠিক এভাবে দিছি। আমি ACI ফালুদাটাই নিছি। সবুজটাও আমি একইভাবে নামিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিছি।
জেলু তৈরি করার সময় ছড়ানো প্লেট হলে অনেক ভালো হয়।
ঢেলে নিয়ে একটুখানি রেস্টে রাখলে জেলু তৈরি হয়ে যাবে। লাল আর সবুজ জেলু দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন সবুজটা কতটা সুন্দর লাগছে, আমার লালটাও জমে গেছে। এখন আমি একটা ডেকচিতে পরিমাণ মতো পানি নিয়ে নিছি। পানিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব মাক্স ফুল ক্রিম পাউডার দুধ, পরিমাণ মতোই দিব। দেখেন রেডিমিক্স ফালুদার প্যাকেটে সব কিছুই আছে, নুডলস, সাগু, ড্রাই ফ্রুটস, চিনি সব কিছুই আছে, এক্সট্রা কিছু দিতে হয় না। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম ফ্রুটস দিতে পারেন ফালুদাটা বাটিতে নেওয়ার সময়, বাট আমি আজকে কোনো ফ্রুটস ব্যবহার করব না। ফালুদার প্যাকেটে যা আছে তা দিয়ে ফালুদা তৈরি করে দেখাবো। এখন আমি দিয়ে দিচ্ছি ফালুদার প্যাকেটে থাকা উপকরণগুলো। এখন আমি নাড়তে থাকবো যতক্ষণ না এই ফালুদাটা একদম থকথকে একটা ক্রিমি ভাব চলে আসছে অতক্ষণ পর্যন্ত।
নাড়া থামানো যাবে না, একটু একটু পরপর নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। নিচে লেগে গেলে তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একদম ক্রিমি ক্রিমি হয়ে আসা পর্যন্ত রান্না করব। একটা তকতকে ক্রিমি ভাব চলে আসবে, তখন বুঝতে হবে রান্না হয়ে গেছে। আমার এটা রান্না হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর নামিয়ে নিয়ে দেখাবো আপনাদেরকে একটু রেস্টে রেখে কতটা ক্রিমি তকতকে হয়েছে। রেস্টে রেখে দিব, এর মধ্যে একদম ক্রিমি ভাব চলে আসবে। দেখেন আমি নামিয়ে নিয়ে 10 মিনিট মতো নিচে রাখছি রেস্টে, এর মধ্যে ক্রিমি ভাব চলে আসছে। এখন আমি একটা ছুরি নিয়ে সবুজ কালার জেলুটা কেটে নিব। ছোট ছোট করে কিউব কিউব করে কাটবো। আপনারা চাইলে এর থেকেও ছোট করে কাটতে পারেন। এখন আমি লাল কালারের জেলুটা কেটে নিচ্ছি। জেলুগুলো দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন লাল আর সবুজ। এখন আমি একটা ফালুদার ছোট্ট বাটি নিছি, এর মধ্যে একটু করে ফালুদা দিছি, আবার দুই কালারের জেলু দিছি, আবার ফালুদা দিচ্ছি, এর উপরে আবার সবুজ আর লাল জেলু দিব। এর মধ্যে আপনারা বিভিন্ন রকম ফ্রুটস দিতে পারেন। আমি একদম সহজভাবে কম খরচে রেডিমিক্স ফালুদার প্যাকেট যেভাবে আছে ওইভাবে তৈরি করে দেখাচ্ছি, তাই এক্সট্রা কোনো ফ্রুটস ব্যবহার করি নাই। আপনারা এখানে চাইলে বিভিন্ন রকম ফ্রুটস দিতে পারেন, ছোট ছোট করে জেলুর মতো করে কেটে অনেক রকম ফ্রুটস দিতে পারেন, স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। সো আমি যেভাবে প্যাকেটে আছে ওইভাবে রেডি করে দিছি, কোনো ঝামেলা ছাড়া একদম সহজভাবে যে কেউ তৈরি করে খেতে পারবেন। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। এবারের মতো বিদায়, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।